ব্যস্ত শহর, ব্যস্ত রাজপথ, ব্যস্ত মানুষের ভীড়ে হন্যে হয়ে খুঁজে বেড়াই আমার আমিটিরে। ঢাকার শহর আমাকে সুখী করে তোলে, আলোড়িত করে তোলে। আমি সুখী বোধ করি। আমি হাঁটতে পছন্দ করি এই শহরে, তবে দিনের বেলায় নয়, ফাঁকা ঢাকার গভীর রাতে। ঢাকার এই নিস্তব্ধ রূপ আমি দেখেছি কখনো শ্যালে, সাকুরা কিংবা রমনার পাশ ধরে শাহবাগের দিকে হাঁটতে থাকি। আমি তীব্র অনুভূতিতে কেঁপে উঠি। বিকট শব্দ করে এক একটা ট্রাকের অতিক্রম করে যায়, আমাকে পেছনে ফেলে যায়। আমার তখন মনে হয় আমি যেন রেল লাইনের পাশে দাঁড়িয়ে আছি। এক একটা ট্রাক রেলের এক একটা বগি। জাদুঘরের সামনে দাঁড়িয়ে একবার ব্যবহারযোগ্য কাপে চা খেতে খেতে আমি জীবনের প্রথম রেলগাড়ি দেখার মতো সুখ পাই। আমার তখন মনে হয় আমার নবজন্ম হয়েছে। একটা কাপ আইসক্রিম খেতে খেতে হাঁটতে থাকি চারুকলার দিকে। চারুকলার সামনে গিয়ে দাঁড়াই। ভেতরের গভীর পুকুরটার পাশে দাঁড়াতে ইচ্ছে করে, কিন্তু ভয় পেয়ে আমি চারুকলার ভেতর রাতের বেলায় ঢুকি না, কারণ এই নিস্তব্ধতাকে তখন আমার আরও 16-17 বছর আগের নিস্তব্ধতা মনে হয়। চোখে ভাসতে থাকে। আমাদের গ্রামে তখন বিজলি বাতি আসেনি। উঠানে পূর্ণিমার চাঁদের সামনে চট পেতে বসে আছে সবাই। আমি দৌড়াদৌড়ি করছি। একটু দূরে জোনাকি পোকা তার আলোর নাচন দেখাচ্ছে। কয়েকটা বাদুড় চাঁদকে কয়েকবার প্রদক্ষিণ করে চলে যাচ্ছে। আমার শখ ছিল একটা জোনাকি পোকা ধরার, কিন্তু গল্পের আসর ছেড়ে জঙ্গলের দিকে যেতে ভয় পেতাম। রাতের চারুকলার সামনে দাঁড়ালে ছোট্টবেলার সেই অনুভূতি খুঁজে পেতাম।